সময়টা 27শে ফেব্রুয়ারি 2002 সাল। ট্রেনে করে একদল পুরোহিত আসছিল বাবরির ভাঙা মসজিদ পরিদর্শন এবং রাম মন্দির স্থাপনার লক্ষ্যে প্রচারণা চালাতে। তখন সেই পুরোহিতদের ট্রেনের কামরায় অজ্ঞাত পরিচয় কেউ বা কারা আগুন নিক্ষেপ করে। তখন কোনো প্রকার তদন্ত প্রমাণ ছাড়াই ধরে নেওয়া হয় এই কাজটি মুসলিম গোষ্ঠীর কেউ করেছে। এই আগুনের হতাহতের ফলে আরএসএস এর আধ্যাত্মিক শাখায় 58 জন লোকেরা নিহত হয়। ভারতের নিউজ মিডিয়াগুলো এইরকমের নিউজ পাবলিশ করার পর হিন্দু জাতিগোষ্ঠীরা ফুলে ফেঁপে ওঠে প্রতিশোধের এক রক্তাক্ত নেশায়। এরপর শুরু হয়ে যায় দাউ দাউ করে আগুন জ্বলা। 58 জন ব্যক্তির লাশ নিয়ে রাস্তায় রাস্তায় র্যালি করা হয়। শুরু হয় গুজরাতের মুসলমানদের উপর ভয়ঙ্কর হত্যাকাণ্ড। গর্ভবতী মহিলাদের পেট কেটে বাচ্চা বের করে হত্যা করা হয়। ধর্ষণ হয় হাজারো মুসলিম নারী। এহসান জাফরিন নামের কংগ্রেস নেতাকে পুড়িয়ে হত্যা করা হয়, যিনি ছিলেন একজন মুসলমান। রাজনৈতিক মুসলিম নেতাদের উপর চালানো হয় কঠিন অত্যাচার। মুসলিমদের উপর এই নির্যাতনের তাণ্ডব চলে পরবর্তী 3 মাস, যেন ভারতের প্রত্যেকটি মুসলিমকেই অপরাধী সাব্যস্ত করা হয়। এই সময় গুজরাতের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশাসনকে চুপ থাকার নির্দেশ দিয়েছিল। হত্যাকাণ্ডের পিছনে যে প্রশাসনও জড়িত সেটি বুঝতে আর কারোর বাকি ছিল না। প্রশাসনের এগেনস্টে যে বা যারা কথা বলতেছিল এক করে তাদেরকে গায়েব করা হয়। গুজরাট দাঙ্গার কিছুকাল পূর্বে 1952 সালে বাবরি মসজিদ ভাঙার মাধ্যমে একদল উগ্র জাতীয়তাবাদীর আগমন ঘটে। এই সময় আশিস নন্দী নামের একজন সাইকোলজিস্ট এইসব তরুণ নেতাদের মনস্তন্ত্র স্টাডি করতে তাদের সাথে একটি সাক্ষাৎকার নিয়েছিল। আশিস নন্দীর সাবজেক্টের মধ্যে একজন ছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কয়েক ঘন্টার সাক্ষাৎকারে আশিস নন্দীকে হতবাক করে দেয়। আশিস নন্দী বলে, Modi was a fascist in every sense. তখন আশিস নন্দী একটি ডকুমেন্টারিতে লিখেছিলেন যে গোঁড়া মনস্তন্ত্র, উগ্র হিন্দু জাতীয়তা ও মুসলিম বিদ্বেষ মোদী লালন করে তা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফ্যাসিবাদীদের মতোই। নরেন্দ্র মোদীর এই উগ্র আদর্শ এবং গুজরাট দাঙ্গার মধ্যে তার এই অবদানকেই হিন্দুদের মধ্যে তাকে জনপ্রিয় করে তোলে। আর ধীরে ধীরে মোদী চলে আসে বিজেপির ক্ষমতার কেন্দ্রে, আর 2014 সালে হয়ে যায় ভারতের প্রধানমন্ত্রী। কিছুদিন আগে বিজেপির মুখ্য নেতা অমিত শাহকে বলতে দেখা যায় কিভাবে পুরো বিশ্ব সনাতনীরা শাসন করবে সেই ফর্মুলা সম্পর্কে। তিনি 1 লক্ষ নিবেদিত হিন্দু সেনা তৈরি করবে যারা হিন্দুত্ব রক্ষা করবে।
इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो। इस्लाम की तो नींव मोहम्मद और कुरान है, उस पर तो ऐसा पलीता लगा दिया है कि इस्लाम को तो मुसलमान भी खत्म करेंगे।
এই কথা দ্বারা আসলে ইসলাম এবং মুসলিমদের উপর যুদ্ধ ঘোষণা করে দেওয়ার কথা বলা হয়। হিন্দুত্ববাদী শক্তি যে গৌরব খান নামে মানুষ মেরে ফেলছে তার নির্দেশ কোথা থেকে এসেছে সেটাও সুস্পষ্ট হয়ে যায়। তখন এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে আর কোনো সাম্প্রদায়িক সহিংসতা বলা যায় না। এটা যে রাষ্ট্র দ্বারা পরিচালিত ইসলাম ধ্বংসের একটি পরিকল্পনা, সেটা ভারতের মুসলমানদের বুঝতে আর বাকি থাকে না। নেতাদের এই উস্কানিমূলক ইশারা দেখে আরএসএস এবং বিজেপির প্রশিক্ষিত সৈনিকরা নেমে পড়ে ইসলাম ধ্বংসের এই মিশনে। হোলি উৎসবে ঢেকে দেওয়া হয় মসজিদ, রং মাখতে অস্বীকার জানালে পিটিয়ে হত্যা করা হয় মুসলিম যুবককে। রাষ্ট্রীয় বুলডোজার ভেঙে ফেলে মসজিদ এবং মুসলমানদের সম্পত্তি। অভিযোগ করা হয় অনৈতিকভাবে দখল দিয়ে নির্মাণ করা হয়েছে এইসব মসজিদ। সিনেমাগুলোতে সুকৌশলে মুসলিম বিদ্বেষের বীজ রোপণ করা হয়। এইসব সিনেমাতে মুসলিমদেরকে টেররিস্ট হিসাবে সাব্যস্ত করা হয়। আপনি ইন্ডিয়ার 80 থেকে 90% মুভিগুলোতে দেখতে পারবেন টেররিস্ট হিসাবে মুসলিমদেরকে দেখানো হয়। নেক্সট জেনারেশনকে এইসব মুভি দ্বারা ইনফ্লুয়েন্স করে মুসলিমদেরকে খারাপ দৃষ্টিভঙ্গিতে দেখতে বাধ্য করে। সর্বশেষে মুসলিমদের ধার্মিক প্রতিষ্ঠানগুলোকে নিজেদের আয়ত্তে এনে মুসলিমদেরকে ধ্বংস করার নীল নকশা হিসাবে পাশ হয় ওয়াকফ বিল। এত কিছু হয়ে যাওয়া সত্ত্বেও মুসলিম জনগোষ্ঠী কি এই অন্যায় অবিচার মুখ বুজে সহ্য করে নেবে, নাকি ঘুরে দাঁড়াবে হিন্দু জাতীয়তাবাদী শক্তির বিপক্ষে? একদল চাইছে তাদের একচ্ছত্র আধিপত্য, আরেক দল চাইছে তাদের অস্তিত্ব রক্ষার উপায়। ভারতে হিন্দু মুসলিম ধর্মীয় বিভাজন খুবই অসহনীয় হয়ে উঠছে। একদিকে কংগ্রেসের সব দিক ব্যালেন্স করার রাজনীতি, অন্যদিকে 1925 সালে কেবি হেজওয়ার দ্বারা নির্মিত আরএসএস এর হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি। 1947 সালে গান্ধী এবং নেহরুরা বিজয়ী হয়েছিল ঠিকই, কিন্তু 48-এ আরএসএস এর দ্বারা গান্ধীজির নিহতর মাধ্যমে ভবিষ্যতের এই অসহনীয় সংকেত দেখতে পেয়েছিল দেশভাগের আগে জিন্নার মতো দুর্ধর্ষ রাজনীতিবিদরা। তাই মুসলিমদের এই পারিবারিক ব্যবস্থা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে স্বতন্ত্র রাখতে ব্রিটিশদের থেকে তারা দুটি আইন পাশ করে রেখেছিল। যদিও এই ওয়াকফ ব্যবস্থা উপমহাদেশে অনেক আগে থেকেই ছিল। গত 2রা এপ্রিল মোদী শাসিত ভারতীয় লোকসভা এই ওয়াকফ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সংসদে আইন পাশ করে ফেলল। ভারতের ওয়াকফ বোর্ড সামরিক বাহিনী এবং রেলওয়ের পর তৃতীয় সর্বোচ্চ ভূমির মালিক। মুসলিম পরিচালিত এই সংস্থার হাতে এত সম্পত্তি থাকবে তা কোনোভাবেই মানতে পারে না বিজেপি নেতারা। কারণ মুসলিমদের মনোবল ভেঙে দেওয়ার জন্য ইসলামিক প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলা খুব জরুরি, যার কারণে ওয়াকফ বিল নামক একটি আইন পাশ করা হয় সংবিধানে, যেটির উদ্দেশ্য ছিল মুসলিমদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রের হাতে হস্তান্তর করা। এই আইনের ফলে রাষ্ট্র চাইলেই ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে কন্ট্রোল করতে পারবে। তারা চাইলেই মসজিদের নামাজ আদায় বন্ধ করে দিতে পারবে বা বুলডোজার দিয়ে সেই মসজিদে ভেঙে ফেলতে পারবে। যদি এই কাজে কোনো মুসলিম বাধা দেয় তাহলে তাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে গণ্য করা হবে। তবে মুসলিমরা কি বসে বসে এই রাষ্ট্র সন্ত্রাসকে সহ্য করে যাবে? হয়তো যাবে আর কিছুদিন। তবে বহুদিন তার মর্যাদা থেকে তাকে বঞ্চিত করলে, তার অধিকার কেড়ে নিতে থাকলে, তার অধিকার কেড়ে নিতে থাকলে তার অন্তরে ধীরে ধীরে বিদ্রোহের আগুন বাড়তে থাকে। সেই ব্যক্তি আত্মপরিচয় সম্পর্কে আরও বেশি সচেতন হতে থাকে।
ভারতের হিন্দুত্ব জাতীয়তাবাদী যে ঘাঁটি কেড়েছে, তার বিরুদ্ধে মুসলিম জাতি যে বিক্ষোভ করবে সেটি কেবল সময়ের ব্যবধান। ভারতের এই অস্থিরতা যে কেবল ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে বিষয়টা আসলে তেমন না, এই আগুন ছড়াবে পুরো উপমহাদেশে। এদিকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের মরিয়া হয়ে ওঠা, মিয়ানমারের গৃহযুদ্ধ, এদিকে পাকিস্তান এবং ভারতের দুঃসম্পর্ক এমন একটি ঘোলাটে পরিবেশ তৈরি করে রেখেছে যা ভবিষ্যতে এই পুরো অঞ্চলটিকে একটি যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আর এমন একটা যুদ্ধের কথা নবী রাসূল দ্বারা বর্ণিত হাদিসে প্রায় শোনা যায়, এখানে মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটি ধর্মযুদ্ধ সংগঠিত হবে,
যেই যুদ্ধের নাম হবে Ghazwatul Hind.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে ভবিষ্যৎবাণী করেছেন, অবশ্যই তোমাদের মধ্যে থেকে একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবে এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শিকড় তুলে আনবে। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে আসার পর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি Ghazwatul Hind এ অংশগ্রহণ করার সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সকল সম্পত্তি বিক্রি করে দেব, এই যুদ্ধে অংশগ্রহণ করব। এরপর আল্লাহ তাআলা যখন আমাদেরকে বিজয় দান করবে, আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। এই কথায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বলেন, সেই যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায় ইসলামের করা সেই ভবিষ্যৎবাণী আর বেশি দেরি নয়। বর্তমান ফিলিস্তিন পরিস্থিতি এবং বিশ্ব রাজনীতি যেভাবে চলমান, তাতে তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমিও স্পষ্ট করা হচ্ছে। ইসলামের শেষ জামানায় যে মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে এবং যার মধ্য দিয়ে ইমাম মাহাদি এবং ঈসা ইসলামের আগমনের কথা বলা হয়েছে, তার সাথে Ghazwatul Hind এরও সম্পর্ক রয়েছে। ইসলামে যে যুদ্ধের কথা বলা হয়েছে আর আমরা ইসলাম বিরোধী হিন্দু রাজনৈতিক ক্ষমতা নিক্ষেপ করার জন্য যে যুদ্ধ আশঙ্কা করছি, তার মধ্যে সাদৃশ্য খুবই গভীর। তাহলে কি এটা বলা যায় নরেন্দ্র মোদীর হাত ধরে Ghazwatul Hind এরই মঞ্চ প্রস্তুত হচ্ছে?